কিভাবে খুব সহজে এভাবে জামার গলার ডিজাইন করা যায় সেটাই আজকে দেখিয়ে দিব। যারা একদমই সেলাই কাজে নতুন, সেলাই করতে পারেন না অথবা গলার ডিজাইন করলে একদমই ফিনিশিং হয় না, তারা আমার এই ভিডিওটি দেখলে কিন্তু খুব সহজেই আপনারা গলার ডিজাইনটা ফিনিশিং ভাবে সুন্দরভাবে শেষ করতে পারবেন। তো এখানে আমি প্রথমে দুটো বক্রম কেটে নিয়েছি, ফ্রন্ট নেক এবং ব্যাক নেক। দেন এটা হচ্ছে জামার সাইডে যে কাপড়টা বের হয় উপরের পর্শনে গলার ওইদিকে মোটা কাপড়টা থাকে, ওইখানে আমি এভাবে মানে একই কাপড়ের মধ্যে ফ্রন্ট সাইড এবং ব্যাক নেক দুইটাই হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করলে কাপড় হচ্ছে অপচয় কম হয়, সাইড থেকে যে কাপড় বের হয় ওইটা দিয়ে কিন্তু চাইলে ছোট বাচ্চাদের বেবি ফ্রক তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমি যে গলা দুটো অ্যাটাচ করে নিয়েছি, এগুলো দুই পাশেই হচ্ছে হাফ ইঞ্চি করে কাপড় রেখে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দিতে হবে, কারণ এটা ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। আর আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, অবশ্যই বক্রম নেন আর পেস্টিং নেন, সেটা হচ্ছে কাপড়ের উল্টা পাশে মানে হচ্ছে লাগিয়ে নেবেন। দেন হচ্ছে ভাঁজ করে এভাবে সেলাই করে নেবেন। যে হাফ ইঞ্চি কাপড় যে এক্সট্রা রেখেছি সেটা হচ্ছে এভাবে ভাঁজ করে সেলাই করে নিলাম। তো আমি একই সাথে ফ্রন্ট নেক এবং ব্যাক নেক দুটো একসাথে সেলাই করে নিচ্ছি। তো এই ডিজাইনের গলা কিভাবে কাটিং করতে হয় ওইটা আমি আপনাদেরকে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার এটা হচ্ছে tips and tricks related, fashionable dress related মানে পেজ, এখানে আমি প্রতিনিয়ত এই টাইপের ভিডিওগুলো আপলোড করব। তো আপনারা ছোট ছোট আকারে অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে যে হাফ ইঞ্চি কাপড় যে এক্সট্রা ছিল ওইটার এই যে এখন সেলাই এখানে কাজে লাগবে। তো আমি জামার এখানে কোনো গলা কাটিং করি নাই, এটা হচ্ছে জামার উপর বসিয়ে একসাথে করে সেলাই করে নিচ্ছি। আমি যখন নতুন নতুন সেলাই কাজ শিখতাম তখন কিন্তু আমি এভাবে জামার গলা মানে গলাও আগে কেটে নিতাম। তো তখন কি হতো, দুইটা একসাথে কিন্তু অ্যাডজাস্ট হতো না, ছোট বড় হতো বা মানে একসাথে মিলতো না, তো এই ধরনের প্রবলেম হতো। এখন কিন্তু আমি সবসময় এভাবেই মানে সেলাই করি যে জামার কাপড়টা এভাবে রেখে দিই আর বক্রমটা কেটে ওইটা জয়েন করে দিলে গলার ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর আসে। আর অবশ্যই কিন্তু এই যে কর্নারগুলো খেয়াল রাখতে হবে, এটা কিন্তু চিকন কোনো কিছু দিয়ে এই কর্নারগুলো বের করে নিতে হবে। আর মানে হাফ ইঞ্চি যে কাপড়গুলো রেখেছিলাম ওগুলোতে কিন্তু একটু কাট মার্ক দিয়ে দিতে হবে। একটু ছোট ছোট করে না কাটলে কিন্তু এই যে এটা উল্টানো সহজ হয় না, সেক্ষেত্রেও কিন্তু ফিনিশিং ভালো আসে না, মানে একটু মোটা হয়ে থাকে বা উঁচা নিচা হয়ে থাকে। তো আপনারা আমার ভিডিওর প্রত্যেকটি স্টেপে কিন্তু খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনাদের যখন কলার বা গলা সেলাই করবেন তখন কিন্তু আর কোনো ধরনের প্রবলেম হবে না এবং নতুনদের গলা সেলাইও অনেক ফিনিশিং হবে। আর এরকম টাইপের যে এটা মোটামুটি সিম্পল ডিজাইন, তো আপনারা যদি আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখতে চান গলার, তাহলে আমি ওটা অবশ্যই আপনাদেরকে আরেকটা ভিডিওতে গলা কিভাবে কাটিং করতে হয় ওটা দেখিয়ে দেবো। তো আমি এখন ব্যাক নেক লাগিয়ে দেখাচ্ছি। এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ ডিপ রেখেছি। আর এখানে জামা এবং বক্রম দুইটারই হচ্ছে মিডল পয়েন্ট আগে করে নিলাম, পয়েন্ট আউট করে নিলাম, দেন হচ্ছে দুইটা একসাথে অ্যাটাচ করব। তো আপনারা ভিডিওতে দেখলে আসলে সবকিছু বুঝতে পারবেন একদম ক্লিয়ারলি। তো আপনারা চাইলে মানে 2-3 বার টেনে টেনে দেখতে পারেন। আর সেলাই করার সময় অবশ্যই ভিডিও প্লে করে তারপর সেলাই করবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। তো আমি এই যে মাঝখানে কাপড়টা কেটে এরকম ছোট ছোট কাট মার্ক দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এটা উল্টাতে ইজি হবে এবং উপর থেকে মানে সেলাই করতেও সহজ হবে আর গলার ফিনিশিংটাও খুব সুন্দর আসবে। এরকমই ছোট ছোট ইনফরমেটিভ এবং ইউজফুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করতেছি, পরবর্তীতে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।